গুড মর্নিং আর নমস্কার বন্ধুরা, Diya ki Dastaanে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি একটা নতুন দিন নিয়ে, একটা নতুন ভ্লগ নিয়ে। আর সকাল থেকেই বেরিয়ে পড়েছি, তবে হাঁটটা অবশ্যই সেটা ছিল উদ্দেশ্য, তার বাইরেও ছিল কিছু জিনিসপত্র নেওয়ার। তবে আর একটু ভোর হলে ভালোই হতো। তবে যখনই বেরিয়েছি একটু একটু রোদ্দুর তো রয়েইছে, আর ঘামে জড়ানো ব্যাপার স্যাপারগুলো রয়েছে। একটু বৃষ্টি হলে ক্ষতি নেই, তবে পুজোয় না ভাসালেই হলো। তবে চলুন দেখা যাক কোথায় যাই, কত দূর কি হাঁটি, আর সারা দিনের মধ্যে টুকরো টুকরো মুহূর্ত অবশ্যই তুলে ধরবো আপনাদের সামনে। আপনারা দেখুন কেমন কি লাগে অবশ্যই জানাবেন। আর তার আগেও একটা জিনিস বলি যে ভ্লগটা যদি দেখেন তো অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে খুবই ভালো লাগবে, সবাই মিলে দেখি। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম কালীতলা কালী মন্দিরে। সকাল সকাল মায়ের দর্শন হলো, খুব ভালো লাগলো। তারপরে পাশে একটা ফুলের দোকান ছিল, দিদার থেকে নিয়ে নিলাম ঠাকুরের ফুলমালা। আর এগিয়ে গেলাম, আমাদের এখানে একটাই মোটামুটি একটা ফলের দোকান বসে, যেটা দোকান বলবো না, একটা ঠেলা মতনই বসে, সেখানে প্রত্যেক রকমের ফলই থাকে। পাকা পেঁপে থেকে শুরু করে মোসাম্বি, কলা সব কিছুই। উদ্দেশ্য ছিল কাঁঠালি কলা নেওয়া, যেটা আপাতত পাওয়াই যাবে, খুব একটা শক্ত না হলেও বিকেলবেলা তাও খাওয়াই যাবে, আর ওর জন্য সেটাও নিয়ে নিলাম। ঘড়িতে বাজছে অলমোস্ট সাতটা চল্লিশ, আর আমি একটু হেঁটে এগোচ্ছি। তবে ফুলমালা নেওয়া হয়ে গেছে, ফলও নেওয়া হয়ে গেছে। আর আশেপাশে আমি এটিএম খুঁজছিলাম, তবে শুধুমাত্র খুচরোর জন্য নয়, তবে এই এরিয়াতে খুব একটা এটিএমের কিন্তু নেই, যেটা ম্যাপে হয়তো রয়েছে কিন্তু সেটা হয়তো দু তিন বছর আগেই উঠে গেছে, উধাও হয়ে গেছে বলতে গেলে। আর এটিএম খুঁজতে গেলে হয়তো একদম আমাদেরকে পৌঁছে যেতে হবে জিএসটি ভবন, আর না হলে কালিকাপুরের আরেক পাড়ে। এটিএম এর খুবই চাপ এখানে বলতে গেলে। তবে হাঁটতে হাঁটতে আরেকটু এগিয়ে গেলাম, কবি সুকান্তটা অনেকদিন পরে দেখলাম বেশ খুলে গেছে। আর আকাশটাও ওই নীল আকাশ, তার মধ্যে সাদা সাদা ছেঁড়া ছেঁড়া মেঘের ভেলা, যেটা ঠিক পুজোর এই সময়টাই এরকম আকাশটা দেখতে লাগে। তবে হেঁটে আরেকটু এগিয়ে যাচ্ছি, অবশ্যই আমাকে কালিকাপুরের ওই সাইডটা একবার যেতেই হবে। আর যখন হাতে সময় আছে একটু টুকটাক যদি হেঁটে এগোনো যায় তাহলে বেশ ভালোই হয়। তবে রোদটা তো এগিয়ে মানে ভালো রকমই পড়েছে সকাল সকাল, আর কি বলবো। তবে এখন মানে আজকালকার টাইমে এটা সকাল নয়, এটা বেলা বললেই চলে। আর মানে গাড়ি ঘোড়ার ভিড়টাও তেমনই হয়েছে, ট্রাফিকটাও মোটামুটি মানে বুঝতেই পারছেন না আর কি। এই টাইমটা স্কুলের টাইমিং হয়, অফিসে অনেকজন বেরোয়, কাজকর্ম সব কিছুই তো এখন একদম ছুটন্ত অবস্থায় রয়েছে। তো সেই আর কি, যাই হোক। তো মোটামুটি আমি এলাম এই দিকটায়, খুব একটা আসা হয় না, তবে অনেকদিন পরেই এলাম। এটা অভিসার মল বলতে গেলে। আর এখানে সামনে একটা সুন্দর মূর্তি তৈরি করা, এটা লাস্টের দিকে যখন এই দিকটাকে একটু রেনোভেট করা হলো কালিকাপুরের সাইডটা, তখন থেকেই মূর্তিটাকে দেওয়া হয়েছে। তেমনভাবে তুলে ধরতে পারিনি, ছোট ছোট।
বেঞ্চও পাতা রয়েছে। এদিকটাতে সন্ধেবেলাও অনেকে এসে বসে বা বাস ধরার জন্য কারোর যদি ওয়েট করতে হলো, বসতে হলো, সেসব ব্যবস্থাও করা আছে। মানে কোয়াইট মেনটেন করা হয় জায়গাটাকে। আর এখানে স্পেন্সার্স রয়েছে, অবশ্যই এটা আগে আসা হতো, বাট এখন খুব একটা আসা যাওয়া হয় না। আর ঘুরতে ঘুরতে ফাইনালি একটা এটিএম পেলাম, এসবিআই এর পুরো ই লবিটাই তৈরি এখানে কালিকাপুরের জায়গাটাতে। আর এখানে অ্যাপোলোর ওষুধের দোকানটাও পেলাম, বেশ বড় আছে। তবে একটা খুঁজছি ওষুধ ভিটামিনের, যেটা আরুর জন্যই প্রেসক্রাইব করেছিল ডাক্তার লাস্ট যে আরু যে ভুগলো, তবে সেটা অনেক দোকান ঘুরেছি যেখানে পাইনি, ফ্র্যাঙ্ক রোজেও ছিল না। তবে এখান থেকে ওষুধটা তো পেলাম না, লিখে এসছি। একটা জিনিস নেওয়ার ছিল, সেটা হচ্ছে টুথপেস্ট। তবে হ্যাঁ, আমি ব্রাশ করেই বেরিয়েছি। আগামী দুদিন যেটা চলবে সেটা শেষ হয়ে যাওয়ার আগে যেটা নেওয়ার ছিল সেটাই নিলাম। এটা মুদিখানা দোকান থেকেও পেতাম, তবে এখানে অফার চলছিল টেন পার্সেন্ট, যখন ডিসকাউন্টে পেলাম তখন নেবো না কেন, তাই না? ওই জন্য আগাম প্রপার ক্ল্যারিফিকেশনটা দিয়ে রাখলাম। আবার কে দেখে কি ভাববে, তবে কমেন্টের আশা করছি, তবে করছিও না বলতে গেলে। আর একটু এগিয়ে যেতে বেশ ভালো রকমেরই আমি সবজি টবজি পেলাম, চাষিরা নিয়ে বসেছিল। আর এই মাসির থেকে নিয়ে নিলাম একটু শাপলা। শাপলাটা কি আগের বার একটা ভিডিওতে অলরেডি শেয়ার করেছিলাম, জলের মধ্যে হয়, ওয়াটার লিলি বলতেই পারেন। এটার যে স্টেমসগুলো দেখতে পাচ্ছেন, এই ডাঁটাগুলোকেই মেনলি খাওয়া হয়, তবে প্রপার ওই ডাঁটা নয়, নরম হয়। এটাকে কুচি কুচি করে কেটে বেশ ভালো করে রান্না করা যেতে পারে। কুড়ি টাকায় এই যে পুরো বান্ডিলটা দেখতে পাচ্ছেন, মাসি এই পুরো বান্ডিলটাই দিচ্ছে, মাত্র কুড়ি টাকায় পেয়েছি। তবে হ্যাঁ, এরকম বাজার যদি একটু করে খোঁজেন, যেটা আপনারা হালতু, কায়স্থপাড়া বা সাপুইপাড়ার দিকে পাবেন বা বালিগঞ্জ বাজারেও পেতে পারেন। অত দূর যাওয়াটা সম্ভব নয়, আমাদের কাছাকাছি যেটা আমার লোকালিটিতে পেয়েছি সেটাই আপনার সাথে শেয়ার করছি। তবে শুধু এটা ছিল না, ছিল সজনে ডাঁটা, যেটাকে মোরিঙ্গা বলা হয়। আপনারা আজকাল হয়তো ফ্যান্সি টার্মসে মোরিঙ্গাটা বললে বেশি চিনবেন, যারা সজনে ডাঁটা বলেই চেনে তারা জানেন। লাল শাক ছিল, কলমি শাক ছিল, অনেক রকমেরই ফ্রেশ জিনিসপত্র ছিল। তবে সব কিছুই দেখছিলাম, আর ফ্রেশ ভেজিটেবল সকাল সকাল যদি পাওয়া যায় সেটা সত্যিকারেরই ভালো লাগে। তবে সব কিছু মোটামুটি দেখে বেশ টাটকাই বলে মনে হচ্ছিল, কারণ আজকের দিনে সব কিছু অতটা টাটকা পাওয়া যায় না। সচরাচর অতটা বাজারে আসা হয় না, সকলের তো তেমন নয়, আমারও খুব একটা হয় না। আর যা নেয় সেটা মাই নেয়। তো আজকে একটু যখন সময় পেয়ে একটু হেঁটে এগিয়ে এলাম, তখন একটু বাজারটাকে ঘুরে দেখলাম কি কি সবজি ছিল সেগুলোকে দেখলাম। কাঁচকলা, ফুলকপি, যেটা মোটামুটি মা ভ্যান থেকে কাছাকাছি যেটা আসে সেরকমই নিয়ে আসে। খুব এক সময় যদি বাজারে যাওয়া হয় তবে বাজারে আমরা যাই, না হলে তেমন একটা কিছু ঘোরা হয় না। তারপরে আবার ফিরে এলাম কিছুটা এগিয়ে, সেখানে একটা মিষ্টির দোকান দেখলাম। এটা তেমন কোনো একটা ব্র্যান্ডেড মিষ্টির দোকান কিন্তু নয়। তো এখানে দেখলাম মোটামুটি অনেক রকমের মিষ্টি ছিল, কালাকাঁদ, বোর কাজু বরফি, ছোট ছোট লাড্ডু ছিল। তো লাড্ডুটা দেখে খুব একটা ভক্তি আসছিল না।
কেমন কি হবে সেটাও জানি না। বাট এই যে জায়গাটা, এই কর্নার বলতে পারেন, স্ন্যাক্স কর্নার, এখানে এই কচুরি, সিঙ্গারা, জিলিপি এগুলোর জন্যই মেনলি ফেমাস। লোকে এখানে দাঁড়িয়ে অনেকেই জলখাবার খাচ্ছেন। তবে আমি এখান থেকে নিয়ে নিলাম একটু কালাকাঁদ, যেটা আরু ভালোবাসে মোটামুটি। ঠাকুরকে একটু দেওয়াও হবে যেহেতু ফুলমালা নেওয়া হয়েছে। তো চলুন আর কি, হয়ে গেছে মোটামুটি আজকের যা যা জিনিসপত্র নেওয়া। অলমোস্ট পৌনে নটা বাজছে। এবার বাড়ির দিকে আবার ফিরবো, কারণ আবার রেডি হয়ে বেরোতে হবে অফিসের জন্য। আর এখানে একটা নতুন জিম খুলেছে যেটা দেখতে পাচ্ছি, স্টার্ডি ফিটনেস। এদিকটা মেবি হয়তো অনেকদিন খুলে গেছে, আমার যেহেতু এইদিকে অতটা আসা হয় না তাই জন্য আমি খেয়াল তেমন করতে পারিনি। তবে ঠিক আছে, ভালোই একদিকে। বাট এখানে সবথেকে মজার কথা হচ্ছে, যেখানে জিম আমি এটা লক্ষ্য করেছি, তার আশপাশে মিনিমাম তিনটে থেকে চারটে খাওয়ার দোকান থাকবেই থাকবে। এটা মানে কোন দিকটাকে, মানে কিসের বিজনেসটাকে বাড়াচ্ছে না, ওই কো প্রোডাক্ট বাই প্রোডাক্টের যে একটা লজিক আছে না, সেইটারই কিছু একটা এক্সাম্পল, সেটা জানি না। তো যাই হোক, আমি নিজেও দুটো জিমে ছিলাম, দুটো নয় তিন রকম, তিনটে জিমে আমি অলরেডি এনরোল করেছিলাম। তারপরে ঘটনাচক্রে আর তেমনভাবে কন্টিনিউ করা হয়নি। তো এখন অগত্যা আমার এই এগারো নম্বর বাস, আমার হাঁটাটাই যতটুকুনি রয়েছে সেটাও রোজ হয় না, নিয়মিত হয় না। কোনো সময় মনে হলো, কোনো সময় তেমনভাবে যদি করা হয় তো একটু বেরিয়ে পড়লাম উদ্দেশ্যে কানে ইয়ারফোন লাগিয়ে একটু গান শুনতে শুনতে, আর অবশ্যই ক্যামেরাটা মাঝে মাঝে তুলে একটু বক বক করতে করতে, কোনো সময় আবার সেটাও তোলা হয় না। যাই হোক, হাঁটতে হাঁটতে আবার ফিরে এলাম আমাদের কালীতলার এখানে। এটা হচ্ছে কালীতলা প্লে গ্রাউন্ড, যেটা আমাদের বাড়ির থেকে অনেকটাই নিকট, মানে অনেকটাই কাছে। এখান থেকে অবশ্যই চাঁদা তুলতেও আসে। যাই হোক, এটা এবারে ছেলেবেলার থিমে মানে সাজাচ্ছে আর কি। তো কারিগররা অনেকই মেহনত করছে সকাল সন্ধে, তা সেটা মিলিয়ে মিশিয়ে বেশ অনেকটাই কিছু করছে। তবে এটা তেমনভাবে আর কি আসা হয় না, তেমনভাবে পার্টিসিপেট করা হয় না। তবে এই বছর অবশ্যই যদি আমাদের পুজো বা অঞ্জলি নাই দিই, তবে এসে ঠাকুর দর্শন করব, প্যান্ডেলটাও দেখাবো। ফিরে এলাম বাড়িতে, এসে মা অপেক্ষায় ছিল, চা খাবে। সকালের চাটা একসাথে খেয়ে তারপরে আর কি বাকি যা প্ল্যানিং সেগুলো সারবো, সেগুলো করব, স্নানে যাব, ব্রেকফাস্ট করতে হবে। আর বাইরেটা যেহেতু এতটাই গরম, তাই জন্য সত্যিই কাই মানে কারের আমি ঘেমেই গেছিলাম ভালো রকমভাবে। তো যাই হোক, ফিরলাম এবার বাড়িতে। রাখি টুকটাক করে জিনিসপত্র যা আছে হাতে সেগুলোকে নিজের মতন করে জায়গায় রেখে দিই, অ্যান্ড then বাকিটা শেয়ার।
তো বন্ধুরা, বাজে পৌনে দশটা, আমি রেডি, আমার স্নান হয়ে গেছে, একদম ঝাঁকাঝাক ক্লিন অ্যান্ড এভরিথিং, সব রেডি হয়ে গেছি, বেরোবো একটু পরেই। আর যাই হোক, এখানে একটু এসছি, দাঁড়ালাম, রোদটা একটু কমেছে, তবে যেটা দেখানোর জন্য সেটা হচ্ছে জুঁই ফুল, আমাদের টবের মানে ছোট্ট বাগানের জুঁই ফুল, দেখতে পাচ্ছেন? একদম ক্লোজলি দেখাচ্ছি, দারুণ মানে ছোট্ট করে ফুটেছে অল্প করে। এই যে এই গাছটা এখানটাতেই দারুণ লাগছে, ভেতর করেই ঢুকে গেছে ডালটা, তবে সত্যি এটা দারুণ। যাই হোক, ছুটির দিনেই মানি প্ল্যান্টটাকে ঠিক করতে হবে। আজকে সাদা জবাটা তাও আজকে আর ফোটেনি, পরপর দু তিন দিন কিন্তু ভালোই সাদা জবা ফুটেছিল, তবে আজকে একটা লাল জবা মনে হয় ফুল ফুটছে। যখন আমি এসেই গেছি একবার টুক করে দেখিয়েই দিই, তাই না? যতটুকুনি আপনাদেরকে দেখাতে পারি ততটুকুনি দেখাই, ঠিক আছে? কেনই বা মিস করব। তো এই হচ্ছে, দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর করে ফুটছে আর কি। যাই হোক, আর সাদা জবা না এখন আর ফোটেনি আজকে, কুড়ি আছে, কুড়ি আছে, তবে প্রপারভাবে ফোটেনি। তো এই ছিল ছোট্ট করে বাগানের দৃশ্য দেখানোর জন্য। আর ভালো করে সকালবেলা আজকে আর কি এখানে অনেকটা ফেসিয়াল হেয়ারও হয়ে গেছিলো। তো যখন আজকে ভিডিও করবো, মানে এত মানে অনেক দিন পরেই প্রায় শুরু করলাম আবারও, যখন করবো তখন যদি আপনাদেরকে মুখটা দেখাই কেমন একটা কিম্ভূত কিমাকারের মতন লাগে, তাহলে ব্যাপারটা ভালো লাগে না। না কতজন দেখছেন, ওই যতজনই দেখছেন, সবাই তো দেখেও দেখেন না, তো যাই হোক যতজনই দেখছেন ততজনও তো দেখছেন না, তো সেই আর কি। তো যাই হোক, হয়ে গেছে, একটু অ্যালোভেরা জেল লাগিয়েছি কিছুক্ষণ, যাতে তেমন জ্বালা না করে, এমনিও যেরকম গরম, তারপরে রোদ নেই তবুও একটু সানস্ক্রিন মেখে তারপরে বেরিয়ে পড়বো আর কি।
ফাইনালি সারাদিনের কাজকর্মর পরে প্রোটোকল সব কিছু মেনটেন করে এবার ফিরছি বাড়ি। একটু হেঁটে কিছু জিনিসপত্র নিয়ে ফিরলাম, দুধ টুধ যেটা দরকার লাগে, ঘরোয়া জিনিসপত্র প্রয়োজনের, তেমন কিছুই লাক্সারির ব্যাপার কিছু নেই। সো যাই হোক, ফাইনালি ফিরলাম। সকালেও হাঁটা হয়েছিল, এখনও হাঁটাটা হলো, যেটা মেবি দরকার আমার শরীরের জন্য, মেবি দরকার বা আমার হয়তো পারি তাই জন্য, যার যেরকম শরীরের অনুযায়ী এক্সারসাইজ করা উচিত। এবার গিয়ে ফ্রেশ হই।
এখানে চলছে মাসকাবারির হিসেব, হিসেব নয়, লিস্ট বেসিক্যালি। একটু পুরোনো ধরনের স্টাইল, মানে আগেকার দিনে হতো বা অনেক জায়গায় হয়েও থাকে, তবে এখনকার সময় একটু অন্যরকম ভাবে যদি করা হয় তবে ব্যাপারটাতে একটু আপন মানে নিজস্বতা থাকে। তো যাই হোক, ওই জন্যই আজকে বা এই মাস এইবার একটু ডিফারেন্টভাবে, একটু অন্যরকমভাবে এই জিনিসটাকে তুলে ধরা। মাসকাবারির লিস্ট বানাচ্ছি আমরা, বা পুঁথিপত্র যাই বলেন না কেন সেটা। তো মা বলছে, আমি এখানে লিখছি বাংলায়।
গোটা জিরে লিখেছিস?
হ্যাঁ বলো।
গোটা জিরে।
কালো জিরে লাস্ট,
আচ্ছা, পোস্ত লে।
পোস্ত,
শুক্তো।
আর সর্ষে লাগবে না, তারপরে নিলাম পোস্ত দিয়ে দেবো।
পোস্ত কত?
পোস্ত একশোই লিখ না, আপাতত একশোই লিখ।
খেতে বসছি, চচ্চড়ি দিয়েছিল মা, এই যে চচ্চড়ি বানিয়েছিল, তো সেটাই নিয়ে বসলাম খেতে। আলু ভাতে আছে, ডাল আছে, বাকি মা আবার দিচ্ছে, তখন বসবো সবাই মিলে। ভাইরাও বসেছে, সবাই মিলে একটু গল্প গুজব হচ্ছে এই নিয়েই আমার রাত্রির। তো অলমোস্ট দশটা পনেরো বেজে গেল, খাওয়া দাওয়া করবো, তারপর যদি কিছু টুকটাক দেখার থাকে। কালকে আবার একটা দিন একদম উইকেন্ড শুরু হয়ে যাচ্ছে, এমনিও পুজো পুজো মরশুম, সবসময় গল্প গুজবের মধ্যে সেই সবই রয়েছে, তার মাঝখানেই আনন্দ। চলুন আমি চটপট ডিনারটা সেরে ফেলি, তারপরে একদম দিনের শেষ মুহূর্তে যদি কিছু শেয়ার করতে পারি তো অবশ্যই আপনার সামনে তুলে ধরবো। Stay tuned.
আর অবশ্যই কালকের জন্য থাকছে একটা মুভি। বাদ বাকি পুরো দিনটাকে চেষ্টা করব তুলে ধরার আপনাদের সামনে, কারণ ভিডিওটা না করলে হয়তো ভুলে যাবেন বা হয়তো এমনিও মুছে যাবে। সো যাই হোক, এটাকে টিকিয়ে রাখার জন্য, সম্পর্কটাকে রাখার জন্য অবশ্যই আমি সামনে তুলে ধরবো, আর কিছু কিছু ভিডিও তুলে ধরবো আপনাদের কাছে। আর পুজোতে এসেই গেল, মজা আনন্দ সব মনের মধ্যে, এই নিয়েই সবার আমাদের স্মৃতি, শারদীয়া আগমনী আর সব কিছু। তো আপনাদের কি হালচাল, আপনাদের কেমন কাটছে এই প্রি পূজা ভাইবসগুলো অবশ্যই জানাবেন কমেন্টসে। আর আমিও যতটুকুনি পারবো আমার তরফ থেকে আমিও দেখাতে থাকবো আপনাদেরকে। তো আজকে এইটুকুনি, খুব একটা মেবি ইনফরমেটিভ ছিল না, গতানুগতিক দিনের মধ্যে যা ছিল তাই, বাট অবশ্যই কালকে যদি কিছু ইন্টারেস্টিং কিছু পাই তো অবশ্যই সেটা আপনাদের সামনে শেয়ার করব। So take care, stay tune with us only on Diya ki Dastaan. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। আবার দেখা হবে আরেকদিন। Good night.